সন্দেশখালির পরে এবার ভূপতিনগর, পূর্ব মেদিনীপুরের, এবার এনআইএ আধিকারিকদের উপরে হামলা, গাড়ি ভাঙচুর। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. না, কোনো পরিবর্তন দেখছি না, আবারও সেই হামলা, কেন্দ্রীয় এজেন্সির উপরে আবারও সেই হামলা। ভূপতিনগর, ভগবানপুর দুই ব্লক, ওখানে দু হাজার বাইশের দোসরা ডিসেম্বর একটা বিস্ফোরণ হয়েছিল। বিস্ফোরণে বাড়ি উড়ে গেছিল এবং তিনজন মারা গিয়েছিলেন, তাদের ঝলসানো দেহ উদ্ধার হয়েছিল এবং দেহ লোপাটেরও চেষ্টা হচ্ছিল। নিশ্চয়ই দর্শক আপনাদের মনে আছে, সেই সব নিয়ে অনেক খবরাখবর হয়েছিল। তো সেটা নিয়ে এনআইএ তদন্ত শুরু করেছে। ওখানকার যারা আর কি লোকজন, যাদের বিরুদ্ধে অভিযোগ, বোমা বোমা বানানোর অভিযোগ, তাদের কয়েকজনকে এনআইএ ডেকে পাঠিয়েছিল, যেমন বলাই মাইতি, মনোব্রত জানা এদেরকে। কিন্তু তারা যাননি। যাননি বলতে তাদের নেত্রী যিনি, তিনি তো বলেছেন, প্রকাশ্যেই বলেছেন, আপনারা শুনেছেন, যাবি না, বলে দিবি যাবি না, বা বলে দেবে যাব না, ভোট চলছে এখন যাব না, বলে দেবে। বলেছিলেন না কদিন আগে, তো আপনারা শুনেছিলেন। তো নেত্রী যেমন বলেন, নেতারা নিচে যারা আছেন তারা সেই মতো করে চলেন। যাননি, কেউ হাজিরা দেননি। তো সেই জন্য আজকে আহ ভোরের দিকে এনআইএ ওখানে পৌঁছেছিল তাদেরকে মানে ধরার জন্য কার্যত, বা জেরা করার জন্য বা খতিয়ে দেখার জন্য এনআইএ টিম পৌঁছেছিল ভোরের দিকে। তো যখন এই বলাই মাইতি এবং মনোব্রত জানাকে তুলে নিয়ে আসছিল, তখন এনআইএর যে গাড়ি সেটাকে আটকানো হয়, মহিলাদেরকে সামনে লেলিয়ে দেওয়া হয় লাঠিসোঁটা ইত্যাদি দিয়ে।
বলাই মাইতি, মনোব্রত জানা এদেরকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা হয়, বাহিনী বাধা দিলে তাদের উপরে হামলা হয়, গাড়ি ভাঙচুর করা হয়, এইসব হয়েছে। মানে একেবারে বলতে পারেন বলতে পারেন যে ওই সন্দেশখালীর সরবেড়িয়াতে যে ঘটনা ঘটেছিল পাঁচ জানুয়ারি, নিশ্চয়ই তো আপনাদের মনে আছে দর্শক। এখানে ওই টাইপেরই ঘটনা, তবে একটু হয়তো দেরি হয়ে গেছে আর কি, তার আগে ধরে ফেলেছিল এনআইএ, তার আগে এনআইএ ধরে ফেলেছিল, ফলে আগে থেকে আটকানো যায়নি। যেটা আর কি আমি এইটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা পাঁচ জানুয়ারি সন্দেশখালীর ঘটনা। শাহজাহানের বাড়িতে ইডি যখন রেড করতে গিয়েছিল সেই সময়কার ইডি ইডির ওপরে হামলা হামলা করার জন্য কিভাবে সব লোকজনদেরকে জড়ো করে এসব করা হয়েছিল সে দর্শক আপনাদের মনে আছে। ইডি ইডির অফিসারদেরকে মাথা মানে অফিসারদের মাথা ফাটিয়ে দেওয়া, গাড়ি ভাঙচুর, সে তো আপনারা শুনেছেন। মোটামুটি এখানে একই, এখানে সন্দেশখালীতে শাহজাহানকে ধরতে পারেনি, তার আগেই হামলা হয়ে গেছিল, আর ওখানে ধরেছিল, নিয়ে আসছিল, সেই সময় হামলা হয়েছে। মানে বিষয়টা একই, সেন্ট্রাল এজেন্সির উপরে হামলা, যেমন নেত্রী বলেন ঠিক তেমন ভাবেই আর কি হামলাটা এখানেও হয়েছে দর্শক। সব থেকে যেটা অবাক লাগছে, অবাক বলতে বিষয়টা আরো পরিষ্কার হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে যে এই যে হামলাটা হয়েছে আজকে ভূপতিনগরে, এটাও কিন্তু যেটা আমার কোথাও মনে হচ্ছে কথা শুনে নেত্রীর ইন্ধনই হয়েছে, নেত্রীর ইন্ধনই হয়েছে। কারণ দর্শক, আমি দুটো বক্তব্য আপনাদেরকে শোনাবো পরপর। একটা হচ্ছে আজকে যখন উনি বের হচ্ছিলেন, আজকে যখন উনি বের হচ্ছিলেন একটি জায়গা থেকে, তখন সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন, তখন কি বলেছিলেন দর্শক আগে সেটা শুনুন, তারপর মঞ্চে একটি জায়গায় যখন বক্তব্য রাখছিলেন সেই সময় কি বলেছেন আমি সেটাও দর্শক আপনাদেরকে শোনাবো। আগে শুনুন, এই ঘটনা ঘটার পরে মুখ্যমন্ত্রীকে সামনে পেয়ে সাংবাদিকরা যখন প্রশ্ন করেন তখন কি উত্তর দিয়েছেন দর্শক শুনুন।
দিদি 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 দিদি, ভূপতিনগরে এনআইএর উপরে হামলা ফের। দিদি
এই শোনো, জানিয়ে গেছিল ওরা কেন মধ্যরাত্রে পুলিশকে না জানিয়ে যাচ্ছে?
নিয়ম হচ্ছে পুলিশকে, লোকাল পুলিশকে জানিয়ে যাওয়া। তো মধ্যরাতে যদি গ্রামের লোক দেখে হঠাৎ করে কিছু লোক আসছে, তারা কি করে বুঝবে? আর ইলেকশনের আগে কেন অ্যারেস্ট করবে? যদি সবাইকে অ্যারেস্ট করে, বিজেপি কি মনে করে সব বুথ এজেন্টকে অ্যারেস্ট করবে, সব ভোট ম্যানেজারদের অ্যারেস্ট করবে, পরে ভোটে জিতবে? শূন্য শূন্য গুলি ছুটছে।
দুজন তৃণমূল কর্মীকে অ্যারেস্ট করেছে এনআইএ আজকে।
ওইটাই বলছি, কি কি অধিকার আছে এনআইএ শুধু বিজেপিকে সাপোর্ট দেওয়ার জন্য? বিজেপি নোংরামি খেলা খেলছে, আমরা সারা পৃথিবীতে আওয়াজ।
শুনলেন দর্শক, বুঝতে পারলেন যে ওনার সমস্যাটা অ্যাকচুয়ালি কি? তৃণমূল নেতাদেরকে অ্যারেস্ট করা নাকি মধ্যরাতে সেন্ট্রাল এজেন্সির যাওয়া? শুরু করলেন মধ্যরাতে যাওয়া নিয়ে, শেষ করলেন তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে কেন অ্যারেস্ট করা হচ্ছে সেটা নিয়ে। তাহলে সমস্যাটা অ্যাকচুয়ালি কোনটাকে নিয়ে, মধ্যরাতে যাওয়া নিয়ে নাকি অ্যারেস্ট করা নিয়ে? আর মধ্যরাতে তো যায়নি এনআইএ, ভোরের দিকে গেছে। এই ধরনের অপারেশন ভোরের দিকেই হয়, তো সকালের দিকে বিষয়টা ঘটেছে, মধ্যরাতে তো যায়নি। আর বলছেন যে মধ্যরাতে গেলে মানুষ কি করে বুঝবেন, এরকম তো হয়ে যায়, সন্দেহ হয় অমুক তমুক। দেখে তো হামলাটা হয়নি, অ্যারেস্ট করে তুলে তুলে আনার সময় তো হামলাটা হয়েছে। তখন তো তাদের তো বুঝে যাওয়ার কথা যে কারা এসেছিল, এমনি চোর ডাকাত এসেছিল না এজেন্সি এসেছিল, সে তো বুঝে যাওয়ার তো কথা, কারণ ধরা হয়েছে, আহ আলোচনা হয়েছে, সব তো তারা বুঝে গেছেন। তাহলে এখানে আবার সন্দেহের বশে হামলাটা কেন হবে? তার মানে এটা, এই যুক্তিটাও খাটছে না। বলছেন পুলিশকে জানিয়ে গিয়েছিল, পুলিশকে জানিয়ে গেলে সুবিধা হতো না? পুলিশকে জানিয়ে দিলে পুলিশ খবর দিয়ে দিত, তাহলে বাড়ি থেকে সরে পড়তেন এই বলাই মাইতি, মনোব্রত জানারা, তাই না? এতে সুবিধা হতো, কারণ এটা পরিষ্কার, কারণ আপনি তো নিজেই চাননি, নিজেই তো পরিষ্কার বলে দিচ্ছেন যে তৃণমূল কর্মীদেরকে অ্যারেস্ট করা হচ্ছে, ইলেকশনের সময় কেন অ্যারেস্ট করা হচ্ছে। যখন আপনি চান না এদেরকে অ্যারেস্ট করা হোক, তাহলে পুলিশকে খবর দিলে সেই পুলিশ খবর খবর দিয়ে তাদেরকে বাড়ি থেকে বের করে দেবে না, সরিয়ে দেবে না, সেটা কি করে আমরা বলি? ফলে পুলিশকে খবর না দিয়ে যাওয়াটা খুব অন্যায় হয়ে গেছে, যা মানে তাহলে হয়তো ধরা পড়তেন না এইসব নেতারা, সেই জন্যই একটা অন্যায় হয়ে গেছে, তাই না? সেই জন্য কি বলেছিলেন নাকি যে হামলা চালিয়ে দাও, ছিনিয়ে নাও, এই জন্য বলেছিলেন নাকি? আপনার যা কথা, তাতে আপনাকেও সন্দেহের বাইরে রাখা যাচ্ছে না। দর্শক, আপনারা কি সন্দেহের বাইরে রাখতে পারছেন ওনার যা কথা? এই যে হামলাগুলো, কারণ এর আগের যে হামলাটা হয়েছিল সন্দেশখালীতে, সেখানেও শাহজাহানের বিষয়ে উনি কথা বলেছিলেন যে শাহজাহানকে টার্গেট করা হচ্ছে। এই যে বিষয়টা, যখন ওনারা ভেবেই দিচ্ছেন যে শাহজাহানকে টার্গেট করা হচ্ছে, এবং জনরোষ আছড়ে পড়বে বলে ওনাদের আরো সব নেতা মন্ত্রীরা বলে থাকেন। ফলে এগুলো কোথাও পরিষ্কার হয়ে যায় যে এইসব যে হামলাগুলো হচ্ছে সবটাই হচ্ছে বলা, ডিরেকশন দিয়ে হামলা। তো ধারণা দর্শক, যখন এই কাণ্ডটা ঘটেছে নিশ্চয়ই ওনার কাছে খবর গেছে যে অ্যারেস্ট অ্যারেস্ট করতে এসছে। ফলে যেন কোথাও মনে হচ্ছে যে এই ছিনিয়ে নেওয়ার জন্য হয়তো ডিরেকশন এসেছিল এবং তারপরেই মহিলারা ওইভাবে লাঠি সোটা এইসব নিয়ে বেরিয়ে তারা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছিলেন এবং হামলাটা করেছিলেন। ফলে এটা দর্শক কোথাও মনে হচ্ছে পেছনে ইন্ধন ডিরেকশন ছিল, সেটা কার দর্শক নিশ্চয়ই সেটা আপনারা বুঝতে পারছেন কার ছিল। ফলে এই যে পুরো বিষয়টা চলছে না, এটার এটার মানে নিষ্পত্তি ঘটাতে গেলে শুধু ওই বলাই মাইতি আর মনোব্রত যারাকে অ্যারেস্ট করে রাখলেই হবে না, মূল জটটাকে উপড়াতে হবে যে কোত্থেকে এসব চলছে কারুকার্য। আর এই যে বোমা বাঁধা হয়েছিল সেই জন্য বিস্ফোরণ, এই যে এইসব নিয়ে যে তদন্ত চলছে, এটা তো কোঅপারেট করা উচিত, একজন প্রশাসনিক প্রধান হিসেবে কোঅপারেট করা উচিত যে হ্যাঁ কোথায় বম ফেটেছিল, কেন বম হয়েছিল, হওয়া উচিত। কিন্তু সেটাকে এমন ভাবে বাধা দেওয়ার চেষ্টা করছেন, এখান থেকে আরো একটা প্রশ্ন উঠছে মনে, তাহলে কি ওনারা চাইছেন যে আরো ওইরকম বম টম বাঁধা হোক, বম টম বেঁধে সাপ্লাই দেওয়া হোক, আবার ভোটের বাজার, মানে এই জন্য কি এরকম এত আপত্তি, মানে ধরা দিতে এত আপত্তি, এনআইএ রেড করেছে বলে এত আপত্তি? একটা ঘটনা ঘটেছে, তিনজন মানুষের প্রাণ চলে গেছিল, ওরকম একটা কেঁপে উঠেছিল ভূপতিনগর। দর্শক আমি একটা কথা শোনাবো, এই ভূপতিনগরে ওই যে ঘটনাটা ঘটেছিল, মানে একটা মানে ভয়ঙ্কর ঘটনা, ওটাকে আজকে কি বলেছেন শুনবেন? বলেছেন যে চকলেট বোমা ফেটেছিল। দেখুন দর্শক, মানে কেন আমি কথাগুলো বলছি, যে যেভাবে উনি কথা বলছেন ওনাকে সন্দেহের বাইরে কি করে রাখবো, যেন মনে হচ্ছে কোথাও টোটালটার মধ্যে ওনার একটা কানেকশন রয়েছে, ওনার একটা কানেকশন রয়েছে, না হলে এইভাবে কথাগুলো কেন বলছেন? ওনার উনি কিন্তু মোটেই ফ্রেশ নন, ওনার মধ্যে কিন্তু একটা যোগ আমরা কোথাও দেখতে পাচ্ছি। আমি দর্শক এই এই যে যার আগে বক্তব্য শুনলেন, তারপরে বালুরঘাটে একটা সভা করেছেন, সেখানে বক্তব্য যখন রাখছিলেন সেই সময়ে এই ভূপতিনগরের ঘটনা নিয়ে উনি কি বলেছেন দর্শক শুনুন।
আমি যখন বেরোচ্ছিলাম হেমতাবাদ থেকে, যা বলে দেয় এনআইএ, সিবিআই, ইডিআই, সেটাই বলে সাংবাদিকরা। আমাকে কোশ্চেন করছে, কালকেও ভূপতিনগরে হামলা হয়েছে, হামলাটা কে করেছে? হামলাটা মেয়েরা করেনি, হামলাটা করেছে এনআইএ। গদ্দার জানে হারবে, তাই লোকের বাড়ি গিয়ে গিয়ে কোথায় একটা চকলেট বোম ফেটেছিল দু হাজার বাইশ সালে, আর মধ্যরাতে গিয়ে যদি মহিলার বাড়িতে গিয়ে অত্যাচার করে, গ্রামে ঢুকে গিয়ে অত্যাচার করে, তা মহিলারা কি করবে? শাখা বালা পরে বসে থাকবে না মাথায় ওড়না দিয়ে বসে থাকবে? তারা তাদের রক্ষা করবে না? তাদের ইজ্জত, তাদের সম্মান।
তুমি রাতের বেলায় ঢুকে যাবে বাড়ি বাড়ি, তৃণমূলের সব বুথ প্রেসিডেন্টকে গ্রেপ্তার করতে হবে, তৃণমূলের সব এজেন্টদের গ্রেপ্তার করতে হবে। ইলেকশন কমিশনকে দিয়ে আমরা চাই ইম্পার্শিয়ালি কাজ করুক, আমরা বিজেপি ইলেকশন কমিশন চাই না। রাজ্যের অফিসারদের চেঞ্জ করে দেবে। অত্যাচারী ইডিকে কেন চেঞ্জ করবে না? অত্যাচারী সিবিআই কে কেন চেঞ্জ করবে না? অত্যাচারী ইনকাম ট্যাক্সকে কেন চেঞ্জ করবে না? অত্যাচারী এনআইএ কে কেন চেঞ্জ করবে না?
শুনলেন দর্শক, বললেন যে কোথায় একটা বাইশ সালে চকলেট বোমা ফেটেছিল, তার জন্য এইসব হচ্ছে। আর মহিলারা হামলা করেননি, হামলা এনআইএ করেছে। মহিলারা ইজ্জত বাঁচানোর জন্য এইসব করেছেন। ইজ্জত, সন্দেশখালীর মহিলাদের তো ইজ্জতকে লুটে নেওয়া হয়েছে, এখানে ইজ্জত বাঁচানোর কথা বলছেন দিদি। আমার যেন কোথাও মনে হচ্ছে যে দর্শক, যে এর একটা বিরাট চক্রান্ত রয়েছে, একটা বিরাট ষড়যন্ত্র রয়েছে এর পেছনে, একটা বিরাট নেটওয়ার্ক রয়েছে এবং একেবারে কালীঘাট পর্যন্ত তার যোগ রয়েছে। ফলে যে দুজনকে অ্যারেস্ট করা হয়েছে সেই দুজনকে অ্যারেস্ট করলেই হবে না, আমার মনে হয় মাথা পর্যন্ত পৌঁছাতে হবে। আর মহিলা মুখ্যমন্ত্রী হিসেবে যে সুযোগটা নেওয়ার চেষ্টা করছেন ইনি, আসলে আমরা তো মহিলাদেরকে সম্মান দিই, এটা তো ঠিক কথা। আর উনি সেই সুযোগটা নেওয়ার চেষ্টা করছেন, ভেবেছেন যে আমি মহিলা বলে আমার বিরুদ্ধে আর কোনো কিছু অ্যাকশন সহজে হবে না। সেই সুযোগটা নিয়ে, আর সত্যি উনি এমন সব ভুলভাল কথা বলেন, তারপর সত্যি অ্যাকশনও হয় না ওনার বিরুদ্ধে। আর সেটাই হয়তো ওনার এতটা সাহস, যা খুশি করতে পারি, যেমন খুশি ইন্ধন দিতে পারি, লেলিয়ে দিতে পারি, অশান্তি লাগাতে পারি, গন্ডগোল লাগাতে পারি, আমার বিরুদ্ধে কিছু হবে না। এইরকম একটা না সাহস বেড়ে গেছে। আমি জানি না কি করে যে এটার কি করে যে এটা এটাকে শেষ করা যাবে, এই সাহসের সমস্ত সমাপ্তি ঘটানো যাবে, জানি না দর্শক। খুব আতঙ্কে রয়েছে যে কি হবে আমাদের এই বাংলাতে যদি একজন প্রশাসনিক প্রধানের এইরকম মানসিকতা হয়, কি হবে এই বাংলা, কি করে মুক্তি পাবে? আমি তো খুব আতঙ্কের মধ্যে রয়েছি। মুক্তি একদিন হবেই, কিন্তু তার আগে বড় আগুন না জ্বলে যায়, কারণ উনি আগুন নিয়ে আগুনকে নিয়ে যেভাবে খেলছেন, জানি না কত রক্তের বিনিময়ে এই বাংলার মুক্তি ঘটবে। দর্শক কি বলবেন? যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।